আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো টোসেফ সাসপেনশন বা সিরাপ, যার মধ্যে রয়েছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট। প্রতি পাঁচ মিলিতে রয়েছে একশো মিলিগ্রাম সেফিক্সিম ট্রাইহাইড্রেট। এটি জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। এটি বাচ্চাদের একটি অ্যান্টিবায়োটিক যেটা অ্যান্টিব্যাকটেরিয়াল রোগের জন্য ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ বাচ্চাদের জ্বর, কাশি, সর্দি সহ বিভিন্ন রোগে এই টোসেফ সাসপেনশন বা সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে। আজকে আমরা এই ভিডিওতে এই টোসেফ সিরাপের কার্যকারিতা, মাত্রা ও সেবনবিধি এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই টোসেফ সিরাপটির কার্যকারিতা কি। এটি অশ্লীল মূত্রনালীর সংক্রমণ, অর্থাৎ মূত্রনালীর জ্বালাপোড়া, প্রস্রাবের রাস্তায় চুলকানি, ঘা, প্রস্রাবের প্রদাহ, মূত্রের জ্বালাপোড়া সহ বিভিন্ন রোগে এটা কার্যকারী। এছাড়া বাচ্চাদের জ্বর, সর্দি জ্বর, সিজনাল জ্বর, টাইফয়েড জ্বর, প্যারাটাইফয়েড জ্বর সহ বিভিন্ন জ্বর, ঠান্ডা লাগা, কাশি, অ্যাজমা, হাঁপানি, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, এছাড়া টনসিল, বাচ্চাদের এই সকল রোগে খুবই কার্যকারী একটি ঔষধ হচ্ছে এই টোসেফ সিরাপ বা সাসপেনশন। এছাড়া বাচ্চাদের গনোরিয়া রোগের জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আসুন জেনে নিই এই টোসেফ সিরাপটির মাত্রা ও সেবনবিধি কি। এর সাধারণত চিকিৎসার সময়কাল হচ্ছে সাত দিন, তবে রোগের তীব্রতা অনুযায়ী চোদ্দ দিন পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। এটি অবশ্যই ছয় মাস থেকে বারো বছর বয়সী বাচ্চাদের ক্ষেত্রে আপনারা সেবন করাবেন। ছয় মাসের ঊর্ধ্বে অর্থাৎ ছয় মাস থেকে এক বছর মেয়াদী বাচ্চাদের জন্য হাফ চামচ করে দিনে দুইবার, এক বছর থেকে চার বছর মেয়াদী বয়সী বাচ্চাদের জন্য এক চামচ করে দিনে দুইবার, আর পাঁচ বছর থেকে দশ বছর বয়সী বাচ্চাদের দুই চামচ করে দিনে দুইবার আপনারা সেবন করাবেন। এছাড়া এগারো থেকে বারো বছর বয়সী বাচ্চাদের জন্য আড়াই দুই চামচ বা তার অধিক দিনে দুইবার আপনারা সেবন করাবেন। আর টাইফয়েড জ্বরের ক্ষেত্রে অবশ্যই চোদ্দ দিন আপনারা ব্যবহার করবেন, আর অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করে মাত্রা ও ডোজ নির্ধারণ করে নেবেন। ছয় মাসের নিচে বাচ্চাদের ক্ষেত্রে এর নিরাপত্তা ও কার্যকারিতা এখনো প্রতিষ্ঠিত হয়নি। অবশ্যই ছয় মাসের নিচে ব্যবহার করতে হলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা এই সিরাপটি ব্যবহার করবেন। এখন আসুন জেনে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি। ওষুধটি সাধারণত সুসহনীয়। সচরাচর দৃষ্ট পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হচ্ছে ডায়রিয়া এবং মলের ধরন পরিবর্তন পরিবর্তন যা সাধারণত উচ্চ মাত্রায় সেবনের কারণে হয়ে থাকে। ডায়রিয়া গুরুতর হলে সেবন বন্ধ করে দিতে হবে। আর স্বল্প পরীক্ষিত অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, পেট ব্যথা, বদহজম, বমি, পেট ফাঁপা, মাথা ব্যথা, মাথা ঘোরা, বিভিন্ন ধরনের অ্যালার্জি যেমন ফুসকুড়ি, চুলকানি, আমবাত, ওষুধজনিত জ্বর, সন্ধিবাত পরিলক্ষিত হয়ে থাকে। এই প্রতিক্রিয়া সমূহ খুব কম ক্ষেত্রে দেখা যায়, যা চিকিৎসা বন্ধ করার সাথে সাথে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে।
আর এই ওষুধটি টোসেফ সাঁইত্রিশ দশমিক পাঁচ মিলিগ্রাম বোতল একশো পঞ্চান্ন টাকা এবং পঞ্চাশ মিলিগ্রাম বোতল আড়াইশো টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই টোসেফ সিরাপ বা সাসপেনশনটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।